আসসালামু আলাইকুম everyone, welcome back to my another video. ইতিমধ্যে প্রকাশিত হয়েছে প্রাণীসম্পদ অধিদপ্তর প্রবেশপত্র। আপনারা যারা অ্যাপ্লাই করেছিলেন, আপনারা মোবাইল অথবা কম্পিউটার দিয়ে মাত্র 1 মিনিটের মধ্যেই আপনাদের প্রবেশপত্রটি ডাউনলোড করতে পারবেন। সো আমরা দেখতে পাচ্ছি job.dls.gov.bd/job/admit-card.jsp। আমি এই লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দিব, অথবা আপনারা শুধু লিখবেন DLS Teletalk লিখে সার্চ করবেন। সো দেখতে পাচ্ছেন প্রবেশপত্র প্রাণীসম্পদ অধিদপ্তর, এই লিঙ্কে ক্লিক করবেন। করার পর দেখতে পাচ্ছেন প্রবেশপত্র, মোবাইল নাম্বার অথবা আবেদন নাম্বার। অনেকে আবেদন নাম্বারটি হারিয়ে ফেলেছেন, কিন্তু মোবাইল নাম্বার সবারই মুখস্থ আছে। আপনারা জাস্ট মোবাইল নাম্বারটি মোবাইল নাম্বার স্থানে বসাবেন, ক্লিক করে বসাবেন। মোবাইল নাম্বারটি বসানো হয়ে গেলে জাস্ট খোঁজ করুন, খোঁজ করুন এই অপশনে ক্লিক করতে হবে। একটু নিচের দিকে আসবেন, দেখতে পাবেন যে প্রবেশপত্র প্রিন্ট, আপনারা এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন প্রবেশপত্র রেডি হয়ে গিয়েছে। আবেদনকারীর হচ্ছে আবেদন নাম্বার আছে, রোল নাম্বার আছে, নাম, পিতার নাম, মাতার নাম এবং কোথায় সিট পড়েছে, পরীক্ষা কয় তারিখে, এই সকল তথ্যগুলো দেয়া আছে এবং পদের নাম কি সেটাও দেয়া আছে। সো পরীক্ষার সময় কিছু নির্দেশাবলী আছে, দেখতে পাচ্ছেন। পরীক্ষার সময় প্রবেশপত্র সঙ্গে আনতে হবে এবং ভবিষ্যৎ প্রয়োজনে এটিকে সংরক্ষণ করতে হবে। সেকেন্ড হচ্ছে পরীক্ষা শুরু হওয়ার 30 মিনিট পূর্বে পরীক্ষার্থীকে অবশ্যই কেন্দ্রে প্রবেশ করতে হবে। পরীক্ষার সময় কালো বলপেন কলম ব্যবহার করতে হবে। পরীক্ষার কক্ষে মোবাইল ফোন, ঘড়ি, ইলেকট্রনিক ডিভাইস এগুলো ইউজ করা যাবে না। দেখতে পাচ্ছেন যে আপনারা এই তথ্যগুলো ভালোভাবে পড়ে দেখবেন, দেন হচ্ছে আপনারা পরীক্ষার হলে প্রবেশ করবেন এবং আপনারা আবেদন করার সময় যে স্বাক্ষরটি দিয়েছিলেন পরীক্ষাতেও সেই স্বাক্ষরটি দিতে হবে। সো এই হচ্ছে প্রাণীসম্পদ অধিদপ্তরের প্রবেশপত্র ডাউনলোড। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।